আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকটি নিয়ে আমি আপনাদের সামনে আসি, এটা CG 125-এর যে আমাদের যে লট ছিল, লটের লাস্ট একটা বাইক। আর এই বাইকটা আমাদের কাছে অর্ডার করেছিল মালয়েশিয়া থেকে। তো আল্লাহর রহমতে এই বাইকের কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে বাইকটি ডেলিভারি হবে। ওখান থেকে যে ভাই অর্ডার করছিল তার রিলেটিভরা এখানে, তার ভাই ব্রাদাররা আসে, এসে বাইকটা ইয়েতে নিয়ে যাবে। তারা ঈদের আগে তো, যার জন্য কুরিয়ার জ্যাম, তারা ইয়েতে নিয়ে যাবে, পিক আপ ভ্যানে নিয়ে যাবে। তো যাই হোক, এই বাইকটার ডিটেলটা দেখতে পারবেন কিভাবে আমরা মডিফাই করেছি এবং কত টাকা খরচ পড়লো এবং বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে কেমন লাগলো, এটা সব কিছু অল এভরিথিং এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকে আর দেরি না করে চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ডিটেলটা দেখতে পারলেন, বাইকের আউটলুকটা কীরকম আছে ডিটেলটা দেখতে পারলেন। তো এখন আপনারা দেখতে পারবেন যে বাইকটি মডিফাই করার পরে কীরকম লুক আসলো। তো চলুন দেখা যাক।
তো বন্ধুরা, এটা হলো বাইকের লুকটা দেখেন, এই তো এটা সাইড থেকে লুকটা দেখেন, এটা পেছন থেকে, এই তো টপ থেকে এবং ফ্রন্ট সাইড থেকে। তো এখন আমি একটু বাইকের ডিটেলটা বলে দিই। এটা সামনে যে টায়ার আমরা ইউজ করেছি, এটা সামনে যে টায়ারটা আছে এটা 318 সাইজ টায়ার। সামনে মাডগার্ডটা ফাইবার গ্লাস দিয়ে বানানো, এখানে স্টিকার প্লাস কালার সব কিছুই ইউজ করা আছে। সামনে হেডলাইটে এলইডি, এটা পার্কিং অবস্থায় আছে। সিগন্যাল একটা জ্বালায় আছে দেখেন, এটা এলইডি সিগন্যাল। আচ্ছা, তারপর এই হ্যান্ডেল সুইচ চাপ এগুলো সব কিছু চেঞ্জ করা। Handle switch up, meter, double meter, main switch, তারপরে যে গ্রিপ, লুকিং গ্লাস, এগুলো সব কিছু চেঞ্জ করা। এই লুকিং গ্লাসের এই প্লাস্টিকটা উঠাই দিলে কিন্তু ক্রোম কালার বের হবে। আর ট্যাঙ্কিটা দেখেন কত সুন্দর করে RX এর ট্যাঙ্কি করা এখানে আমরা ইনস্টল করেছি। এবং এটার মুখা, ট্যাঙ্কির মুখাটা আমরা ইউজ করছি হলো বাজাজ বক্সারের, তাতে আরও স্ট্যান্ডার্ড লাগতেছে দেখতে। আর RX এরটা একটু ফাঁকা হয়ে থাকে নিচে। তারপর যেটা আছে এখানে স্টিকার দিয়ে পুরোটা, এটা কিন্তু স্টিকার না, এটা কিন্তু কালার, মেইন কালার এটা। এই বিটগুলো আমরা স্টিকার ইউজ করছি এবং ট্যাঙ্কির লোগোটা আমরা স্টিকার ইউজ করছি। আর এখানে হোন্ডা লেখা একটা স্টিকার ইউজ করা আছে। এরপরে আমি যদি সাইড কভারটা দেখাই আপনাদের, দেখেন সাইড কভারটা কত সুন্দর করে কাজ করা হয়েছে। এখানে সুপার ক্লাসিক লিখে এখানে, এটা কিন্তু RX এর অরিজিনাল সাইড কভারই এটা আমরা এখানে ইউজ করছি। তারপর ব্যাক শেপটা দেখেন কত সুন্দর করে ব্যাক শেপটা এখানে কাজ করা হয়েছে, একদম ডিটেলিংটা দেখেন। আর পেছনে মাঠগার্ডের ডিটেলিংটা দেখেন কত সুন্দর করে মাঠগার্ডটা করা হয়েছে। আর পেছনে যে টায়ার আছে এটা তো অনেক মোটা সাইজ টায়ার, এটা 120/80 17 সাইজ টায়ার। আর এটা কিন্তু ইউরো গ্রিপের টায়ারটা, অনেক হাই কোয়ালিটি টায়ার। তারপর এখানে যে সাসপেনশন আছে, সাসপেনশনটা কিন্তু দেখেন রেড কালার, আমরা কালার কম্বিনেশন করার জন্য এটা করছি। রেড কালার, ব্ল্যাক ক্যাপটা রেড কালার, একটু ডিটেলিং বের করার জন্য এই কাজটা করা হয়েছে। তারপর এক্সজস্ট যেটা আছে, বুলেটের এক্সজস্ট লাগাই দেওয়া আছে একটা। তারপর সামনে টায়ার তো বলে দিলাম, চেন কভার দেওয়া আছে, চেন কিটগুলো দেখেন নতুন দেওয়া আছে এখানে, ভেতরে দেখেন চেন কিটগুলো নতুন, ঠিক আছে। তারপর এখানে আরও আছে, যেটা হলো কার্বোরেটরটা কিন্তু নতুন দেওয়া আছে এখানে, কার্বোরেটরটা কোনো রিকন্ডিশন দেওয়া হয়নি। এবং ইঞ্জিনের ভেতরে পুরো কাজটা করা হয়েছে। আর এই বাইকের সবচেয়ে মজাদার জিনিস হলো ইঞ্জিন গার্ডটা দেখেন, ইঞ্জিন গার্ডটা কিন্তু ব্ল্যাক এবং নিচে রেড কালার করা আছে। ইঞ্জিন গার্ডটাও অনেক সুন্দর লাগতেছে। এটা ছাড়া আরও অনেক ডিটেল আছে, যেরকম সকাবের সামনে সাসপেনশনের রাবারটা আছে, হ্যাঁ, তারপরে পুরো বাইকের কালার আছে। হ্যাঁ, তো আপনাদের কাছে বাইকটি কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর বাইকটা এরকম যেরকম দেখতেছেন, গাড়িটা চালাও দেখলাম আর কি অনেক ভালো অবস্থা, চালাও অনেক মজা আছে, আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা নাই। তো এখন একটু পরে বাইকটা ডেলিভারি হয়ে যাবে। তো আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন এবং বাইকটি ডেলিভারি দেখুন এবং প্রাইস সম্পর্কে জানুন।
ক্যামেরা।
এই যে ভাই, আপনার গাড়ি টেস্ট ড্রাইভ দিচ্ছি, ঠিক আছে? এটা টেস্ট ড্রাইভ দিচ্ছি আপনারটা। আপনার ব্রেকিংয়ে কোনো সমস্যা নাই, এই যে ব্রেকিং করলাম, হ্যাঁ, রানিংয়েও মাশাআল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। তারপরও দেখি, এখন একটু টান দিয়ে দেখি, এই যে গাড়িটা একটু টান দিলাম, মিটারগুলো ঠিকঠাকভাবে উঠতেছে দেখেন, এক্সেলেশন আরপিএম সব ওকে আছে। ইঞ্জিন আরও ছাড়ে দিবে, ইঞ্জিন আরও অনেক ফ্রি হয়ে যাবে। আপনি যেভাবে টানলেন, ঠিক আছে, এইভাবে আনলে এই গাড়ি ঠিক করবে ভাই, আর তো পাবে না। এটা নতুন ইঞ্জিন, 1000 কিলো পর্যন্ত আস্তে চালাতে হবে, তাছাড়া ইঞ্জিন সিজ। ওকে, তুলে নেন, তুলে নেন। কত হলো ভাই? কত বললো? এ তুষারে, এরা ধরে তুলে দাও তো, এই তুলে তো।
আমি আবার মানে আমার জিনিসটা ওখানে আছে।
এই তো ভাই আপনার গাড়ির কাগজ দেখেন, ঠিক আছে? এই যে বাড়িতে রাখুন, গাড়িতে রাখুন, ট্যাক্স টোকেন, এই দুটো গাড়িতে রাখুন থাকবে, আর এটা হলো বাড়িতে রাখুন। ওকে, এই যে বগুড়া পল্লী বিদ্যুতের গাড়ি, আর এটা হলো আপনার ইয়া নাম অপশনের পেপার, ঠিক আছে? আর এটা উপরে ইন্স্যুরেন্স আছে, একদম কমপ্লিট। ওটা দিয়ে দিয়ে প্যাকিং দিয়ে দিয়ে বাঁধেন, ছিঁড়ে দেন, ছিঁড়ে দিয়ে যেদিক দিয়ে দড়ি দিচ্ছে ওই দিক দিয়ে প্যাকিং দেন, তাহলে রংটা ঠিক থাকবে।
এ মামা আমি বুঝলাম না,
ভাই ইঞ্জিন নাম্বার চাইছিস ভাই, এই যে আপনি গাড়ি বুঝাই পাইছেন, দেখেন, দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ ভাই, বুঝে পাইছি ভাই, বুঝে পাইছি।
এই তো
ইনশাল্লাহ আপনি কাজেই আছে ভাই, সব দিক দিয়ে ভাই খুশি ভাই আমি। আপনি খুশি আছেন ভাই?
দাঁড়ান একটু দাঁড়ান, হ্যাঁ বলেন।
ভাই আমি সব দিক দিয়ে হ্যাপি আপনার কাছ থেকে, খুব খুশি ভাই আমি।
আচ্ছা আচ্ছা, এই যে এই ভাইদের হাতে দিয়ে দিলাম,
আমার ভাই ঠিক আছে আনিস, রাখ তাহলে।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আপনাকে ফোন দিচ্ছি, ফোন দিয়ে কথা বলতেছি।
আচ্ছা ভাই।
ওকে ওকে ভাই, আল্লাহ হাফেজ। যান পারে যান, ধরেন মাঝে মাঝে ধরেন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের ডিটেল থেকে শুরু করে সব কিছুই দেখতে পারলেন এবং বাইকের অল এভরিথিং দেখতে পারলেন। তো এখন আমি আপনাদেরকে প্রাইসটা সম্পর্কে আইডিয়া দিচ্ছি যে এই বাইকটি মডিফাই করতে কত টাকা আমরা করছি, চার্জ করছি, আর এই বাইকটি বাইক সহ কত টাকা পড়লো, এখন খরচটা আমি আপনাদেরকে বলে দিব। তো এই বাইকটা বাইক সহ মডিফাই সহ টোটাল খরচ পড়েছে প্রায়, এরকম বাইক নিতে গেলে প্রায় 80,000 টাকার মতন খরচ পড়বে বাইক সহ মডিফাই সহ এবং বাইকের নাম্বারের পেপার সহ সব কিছু সহ 80,000 টাকার মতন এরকম বাইক নিতে গেলে খরচ পড়বে আপনাদের। এরকম বাইক যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এরকম বাইক নিয়ে বাইক আছে বাট মডিফাই করতে চান শুধু, তারা আমাদের Bike Parlour বগুড়া লিখে যে কোনো কুরিয়ারে এই নাম্বার স্ক্রিনে থাকা নাম্বারে বাইক পাঠিয়ে দিলে আমরা সেটা রিসিভ করে ওই অনুযায়ী বাইকটা আপনাদের মডিফাই করে দিতে পারবো। তো আজকের মতো এখানেই শেষ করতেছি আমাদের ভিডিওটা। আশা করি সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে এবং নতুন নতুন বাইকের মডিফিকেশান নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।